আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের আগলা উত্তর চৌকি ঘাটা কবরস্থান। দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, গতকালকে আমি লাইভ লাইভ আসছিলাম। সো তখন কয়েকজন বলতেছিলেন যে এটা কিসের রাস্তা বা রাস্তা কতটুকু হয়েছে সে সম্পর্কে জানতে চাইতেছেন অনেকেই। সো সেজন্য আর কি ভিডিওটা করা। তো দেখতে পাচ্ছেন যে গতকালকে এটা বালুগুলো ফেলতে ফেলতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো কিছু কিছু জায়গা এখনও মানে স্পেস রয়ে গেছে আর কি, মানে বালি ফালানো বাকি আছে। আচ্ছা, আমি একটুখানি দেখাবো, এখানে কিছু কিছু জায়গা ভেঙে গেছে। আচ্ছা, তো ওই যে যে সামনে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে আমাদের কবরস্থানের শুরুটা হচ্ছে ওখান থেকে। আচ্ছা, আমি ওখান থেকে দেখাবো। তো এই হচ্ছে আমাদের কবরস্থানের যে শুরুটা, এই পাশটা। তো এই সাইডটা হচ্ছে গতকালকে বারবার পাইপগুলো ছুটে গেছিলো আর কি, পাইপটা একটু চিকন হওয়ার কারণে বারবার নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখন তো বালু ফালানো হয় নাই, এখান দিয়ে খুলে গেছে। এবং যতটুকু রাস্তা হওয়ার কথা ছিল তার থেকে বালু মানে অন্য জায়গায় চলে গেছে অনেক বেশি। আচ্ছা, তো আমি একটু সামনে থেকে দেখাবো আপনাদের। তো এই হচ্ছে সেই জায়গাটি দেখতে পাচ্ছেন, বারবার এই জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। এই রাস্তার সীমানা হচ্ছে এখান থেকে এ পর্যন্ত, কিন্তু কালকে বারবার বালু ছুটে যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন এই সাইডটা পুরাটা ভরে গেছে আর কি, মানে অন্য জনের জায়গা আর কি ভরে গেছে। তো যার কারণে কালকে অনেকটা লেট হয়েছে এবং চকের মাঝখানেও ভেঙে গেছিলো। এই জায়গাগুলো এখনও নিচা, যার কারণে আমাদের যে কবরস্থানের কর্তৃপক্ষরা আছে বা এই কবরস্থানে কিছু টাকা আছে, রাস্তার জন্য টাকা ছিল, সেই টাকা দিয়ে আজকে অতিরিক্ত কিছু বালু ফালানো হচ্ছে। আমি যতটুকু জানলাম যে প্রায় দশ হাজার ফিট মেবি, হয়তো এগুলো এইভাবে বলে যে দশ হাজার ফিটের মতন আর কি বালু আনছে। তো ওগুলো আজকে এখান থেকে ফেলবে, ঠিক আছে, এটা উঁচা করার জন্য। কেননা এখানে উঁচা না করলে পানি হলে পরে এখানে মানুষ যাতায়াত করতে পারবে না, কবরস্থানে একটা লাশ আনতে গেলে আনতে পারবে না, অনেক অসুবিধা আছে। সো এর জন্য আর কি মূলত এখান থেকে একটু রাস্তাটা উঁচা করা হবে, এই জন্য আজকে বালু ফালাচ্ছে। আচ্ছা, আরেকটা যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের এই যে কবরস্থানের রাস্তাটা আছে, রাস্তার পাশে কিছু কিছু ছোট ছোট পুকুরের মতন আছে। তো তাদেরকে বলা হয়েছিল, সো এর জন্য আর কি তারাও মানে তাদের যে গাড়াটা আছে সেটাও আর কি ভরে ফেলবে, মানে বালু দিয়ে ভরে ফেলবে যেন রাস্তার কোনো ক্ষতি না হয়। সো এর জন্য মূলত আরও বালিগুলো আনা হয়েছে আরও, ঠিক আছে। তো আজকে এখন এতক্ষণে হয়তো কাজ হয়ে যেত, কিন্তু হতে পারতেছে না, একমাত্র এই পাইপটা চিকন এবং যা বারবার আর কি নষ্ট হয়ে যাচ্ছে, তো এই জন্য আর কি লেট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন রাস্তার এটা এরিয়াটা খুব সুন্দর, মানে মোটামুটি একটা দুইটা গাড়ি এখানে পাস করতে পারে। আচ্ছা, আর এটা তো হচ্ছে আমাদের কবরস্থান এটা ইন্টারটা দেখতে পাচ্ছেন, মেন যে গেটটা ছিল সেটা হচ্ছে এখানে। এখানে একটা পুকুর আছে, ঠিক আছে। তো এই পুকুরটার কারণে এখানে বান দিতে হয়েছে, অনেক মানে পরিশ্রম হয়েছে তাদের, দেখছি আমি কালকে যতটুকু। তারপর এত কিছু করার পরও এখান দিয়ে বানটা ভেঙে গেছে, এখান দিয়ে দেখা যাচ্ছে।
ভাঙ বানটা ভেঙে ভিতরে চলে গেছে বালু কিছু, তো এটা ভরে ফেলবে আজকে, মেবি হয়তো ভরে ফেলবে এটা। তো এতে কি হবে, ভবিষ্যতে এখানে রাস্তাটা ভাঙার চান্সটা থাকবে না। সো এর জন্যই আর কি এখানে এত কিছু করা। তারপরে এখানে যতটুকু বালি পড়ছে তো পড়ছেই, কিন্তু সামনে যে ওই জায়গাটা দেখা যাচ্ছে মোড়টা, যেটা যেখানে গাড়িগুলো আর কি মোড় টার্ন করে আর কি, সো এই জায়গাটায় সমস্যা হয়েছে একটু। তো এই জায়গার সমস্যাটা বলতে যে সমস্যা, দেখুন এখানে বালি পড়ে নাই বলেই চলে, একদম বালি নেই বলে চলে। এখানে পানি নামার জন্য যতটুকু রাস্তা দেওয়া হয়েছিল এখানে তো পানি উঠেই নাই। শুধু দেখুন এই জায়গাটা কি একটা পরিমাণ মানে দোকট হয়েছে, একটুখানি দেখাচ্ছি আমি কাছে থেকে, মানে কি ভয়াবহ অবস্থা। কালকে আমি আস মানে কি বলবো সন্ধ্যার সময় হয়েছে তো, যার কারণে আমি আসতে পারি নাই। তো দেখুন এই জায়গাটা কেমন একটা ই হয়েছে, মানে এখানে যে পরিমাণ বালু ছিল সব এখানে নেমে গেছে। তো ভাগ্যিস তারা সাথে সাথে পাইপ দিয়ে এখানে জোড়া দিয়ে উপাস দিয়ে ফেলে দিছে। দেখতে পাচ্ছেন বালি এইটা এখানে স্পেসটা নিয়ে গেছে, আর এই জায়গাটা গ্যাপটা রয়ে গেছে। ওনারা বলতেছে যে এই জায়গাটা এখন মানে মানুষ দিয়ে কেটে কেটে বালু এখানে এনে ফালাবে, ঠিক আছে। আর আমাদের আগের যে রাস্তাটা ছিল, আগের রাস্তা তো যারা আপনারা দেখতেছেন ভিডিও অনেকে জানেন যে আমাদের আগের রাস্তা কিন্তু এর থেকে উঁচু ছিল। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এর থেকে অনেকটা উঁচা ছিল। ওই যে পাশের যে রাস্তাটা আছে ওই লেভেলে ছিল রাস্তা এটা, বা তার থেকে একটু উঁচা ছিল। আর এখন আমি শুনতেছি ওনারা যেটা বলতেছে, তো ওনারা যেটা বলতেছে যে রাস্তা নাকি বালু ফালানো হবে, যেখানে যে কস্টিপটা আছে, এই যে কস্টিপ, এই কস্টিপ পর্যন্ত মানে এক ফিট বালু ফালাবে। কিন্তু আমাদের এই রাস্তা তো অলরেডি যখন বর্ষা হয় বা পানি ই হয় তখন কিন্তু এটা ডুবে যায়। কিন্তু এই যে এখন যে পরিমাণ এখানে উঁচা আছে, এই পরিমাণ যে উঁচা থাকতো তাহলে হয়তো আমরা বলতে পারতাম যে না রাস্তা ঠিক আছে। কিন্তু ওনাদের ভাষ্য মতে পানি এই মাঠ বালু যেগুলো আছে এগুলো সব কেটে আনবে, এখানে কেটে এনে এখানটা দিবে, এখানে মানে জায়গা জায়গা আর কি দিবে। এতে আর কি আমাদের কবরস্থান রাস্তাটা নিচে হয়ে যাবে অনেক। এটা একটু সমস্যা ওনাদের ইয়ের মতন। দেখতে পাচ্ছেন যে ওখান থেকে মেন যে জায়গাটা, মেন মাথাটা আর কি, সেই জায়গাটা এখনও বালি ফালাতে পারছে না। আর কিছু সমস্যা হয়েছিল, তো ভাগ্যে সেই জায়গাটা ভাঙে নাই। এই জায়গাটা ভেঙে তো বিশাল একটা প্রবলেম হইতো, অনেক বালু নেমে যেত। কিন্তু এই জায়গাটা দেখুন, এই জায়গাটা এই গাছটার জন্য এই সমস্যাটা হয়েছে এখানে। ওনাদের বোকামি হয়েছে, ওনারা এখানে পলিথিন দেয় নাই, ইউজ করে নাই, যার কারণে এই জায়গাটা লিক করে প্রচুর পরিমাণে বালু এখানে চলে গেছে। তো এখন হচ্ছে এই জায়গাটায় কাজ চলতেছে, দেখতেই পাচ্ছেন। যখন রাস্তাটি এখানে খনন করা হয় তখন ওনারা বলা হয়, মানে যারা ইঞ্জিনিয়ার ছিল বা যারা মাপতেছিল রাস্তাটা, তাদের সাথে কথা হয়েছে। ওনারা আমাকে বলল যে রাস্তা তিন ফিট উঁচা হবে, এখন ওনারা বালি ফেলতেছে এক ফিট, তো রাস্তা সর্বোচ্চ কয় ফিট উঁচা করবো আমি তো এটাই বুঝতেছি না। তো এইভাবে যদি রাস্তা করে তাহলে তো রাস্তা বেশি দিন টিকবে না, কারণ মানুষের বাড়ি তো রাস্তা থেকে উঁচা হয়ে যায়, আর রাস্তা থেকে যদি বাড়ি উঁচা হয়ে যায় তাহলে তো রাস্তা এমনিতে নষ্ট হয়ে যাবে, পানি আসবে, জমবে, এভাবে তো রাস্তা কিছুতেই টিকবে না। দেখুন এই যে কি অবস্থা রাস্তাঘাটের।
দুই চার দিন পর খালি আগে ঠিকাদারের কাম করবি।
ড্রেন ছাড়া হবে না এখন, কিছু করার নাই,
রেডি পলিথিনটা নিচে খেয়ে যাবি, তাছাড়া পানি লাগবে না, বুঝলে তাই না মামা?
থাকবে না। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো বর্তমানে যে লেভেল আছে আমাদের এইটা বালুটা ফালানো, এই লেভেলে যদি রাস্তাটা হয় তো ঠিক ছিল, কিন্তু ওনাদের ভাষ্য মতো বোঝা যাইতেছে যে রাস্তাটি এখান থেকে আরও অনেক নিচা হবে। তো যদি নিচা হয় তাহলে রাস্তাটা ভবিষ্যতে পানির তলায় পড়ে থাকবে, এটাই বোঝা যায়। কারণ রাস্তা হবে হচ্ছে ওই যেখানে যে কাঠিগুলো দেখা যাচ্ছে, কাঠের ওইখানে নিচে থেকে সর্বোচ্চ আর দুই ইঞ্চি উঁচু হবে রাস্তা। এই এতটুকু রাস্তায় তো রাস্তা ভালো হবে না। তো দেখা যাক কি হয় ফাইনালি।